এই যে কাকুর দোকানে এসেছি রান্নাঘরের সব নিত্য দৈনিককার জিনিস নিতে। এর আগেও কাকুর দোকানে এসেছি আমি, অনেক কিছুই জিনিস নিয়েছি, সবই ভালো।
তোমরাও আসতে পারো।
তোমরাও আসতে পারো, এখানে আসলে পরে একবার এসে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কাকুর দোকানের নামটা বলে নাও। কাকুর দোকানের নামটা বলে দাও।
বলো ঠিকানাটা বলে দাও।
আপনার আপনার দোকানের নাম? গৃহলক্ষ্মী বাসন স্টোর। গৃহলক্ষ্মী
গৃহলক্ষ্মী বাসন স্টোর।
এই কাকুর দোকানে একবার এসে দেখো, আশা করি তোমাদের ভালোই পছন্দ হবে, আর দামও রিজনেবল আছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সন্ধেবেলা তো দেখলে আমি আমরা কোথায় গিয়েছিলাম, ওই কয়েকটা জিনিস কেনার ছিল রান্নাঘরের টুকিটাকি, সেগুলো সেগুলো জিনিস কিনে আনলাম। তো এই এই কাকুর দোকানটা বেশ ভালো, দামও বেশ রিজনেবল আছে। আর বাড়িতে এসে তারপর চা খেলাম, চাটা খেয়ে এখন রাত্রিবেলা তো আমি বললাম তোমার আমার তো দুটো চারটে পাঁচটা হবে, ব্যাস আমি করে নিচ্ছি। কালকে আবার রবিবার, তা রবিবারে দেখা যাক কি কি হয়, মাছ হয় না ডিম হয়। তবে আমার মাছ খাওয়ার খুব একটা ইচ্ছে কালকে করছে না, মনে হচ্ছে যেন ডিমটাকে বেশ কালিয়া করে খাই ঝাল টাল দিয়ে। তার মধ্যে একটু নুন দিয়ে নিই, তাহলে কি হয় বলতো, রুটিটা একটু নোনতা নোনতা হয়। নাহলে নুন না দিলে কেমন রুটিটা কেমন একটু হয় খেতে, নোনতা নোনতা হয় তো ভালো লাগে বেশ খেতে। এবার তুমি তরকারি দিয়েই খাও, ভাজা দিয়েই খাও, যা দিয়ে খাও না কেন। তোমরা কে কে খাও এরকম আটার মধ্যে একটুখানি নুন দিয়ে নোনতা নোনতা করে রুটি, জাস্ট একটুখানি নুন, অল্প, তাহলে এতগুলো না, এইটুকু।
আর আর একজন ঘষা করে নিতে দেখে নাও।
তোমরা কে কে খাও অবশ্যই জানিও কিন্তু। ব্যাস আমার আটা মাখা হয়ে গেল। এইবার আটা ঢেকে রেখে কিছুক্ষণ থাক এটা ঢেকে।
পরে ট্যাপের মুখটা একটু জল দিয়ে
হ্যাঁ কি বলছো,
বেসিনের ট্যাপের জল মুখটার উপরে একটু জল দিয়ে দাও, একবার দিলাম একটু দিয়ে দিলাম।
ওটা করে দিয়েছো তো, মুছে দিয়েছো, ঠিক আছে আমি করে নেবো। আটাটা মাখা হয়ে গেল, ব্যাস আটাটা এখন কিছুক্ষণ রেস্টে থাকুক, বিশ্রাম করুক, ততক্ষণ আমি একটু আলুটা ভেজে নিই, তারপরে এসে আটাটা বেলে নেব। তাহলে কি হয় বলো তো, একটু সফট হয়। সংসারে কত কাজ থাকে, সারা দিন টুক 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 করে হিসাব করলে দেখো একটা হাউস নুনের এই কৌটোটা পাল্টাবো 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 করে আর পাল্টানোই হচ্ছে না। কৌটোগুলো বের করতে হবে, অনেকদিন হয়ে গেল তো, এই কৌটোটা পাল্টে দেবো।
আলুটা ভাজা হয়ে গেল। আর পুলক বললো যে আলাদা করে আর ডাল করতে হবে না, ডালি চালে করে দিতে। ভালোই হলো, আমার কাজটা একটু কমলো, না হলে আলাদা করে আবার ডাল করতে হতো। তাই ভেবেছিলাম যে ডাল সিদ্ধই করে দেবো, হাঁড়ি ঘাটা করে দেবো, শুধু রসুনটাই পড়বে না, যেহেতু আজকে শনিবার। তো যেহেতু বললো যে ডালে চালে করে দিতে, তাই ডালে চালে ডাল চাল দিয়ে বসিয়ে দিয়েছি, ফোটাও ধরে গিয়েছে। এরপরে এখন রুটিটা বেলবো, রুটিটা করবো। তা এই দেখো ডালে চালে হচ্ছে। এরপরে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো, হয়ে গেলে পরে। আর গ্যাসটা আজকে নোংরা হয়েছে, এখনই মুছে রাখবো। তখন দুপুরবেলা রান্না করে আর টাইম পাইনি, আর শরীরটাও ভালো লাগছিল না। গ্যাসটাও আজকে নোংরা হয়েছে, দুপুরবেলা রান্না করে তখন আর শরীরটা ভালো লাগলো না যে গ্যাসটা মুছি। এখন গ্যাসটা দেখছি ভালোই নোংরা হয়ে গিয়েছে, এখন একটু মুছে নেব।
রান্নাঘরের কাজ কমপ্লিট করে এসে একটু যখন বসে রেস্ট নিচ্ছি তখন মা বলল যে প্রেশারটা একটু মেপে দে তো। তা এখন মার প্রেশার মাপছি। তবে প্রেশারটা দেখো মনে হয় না বেশি হবে, কারণ বেশি হলে পরে সিগন্যাল দেয়, লাল হয়ে যায় স্কিনটা, জানো? প্রেশারটা যখন একটু বেশি হয় না তখন লাল স্কিন হয়, প্রেশারটা নর্মাল থাকলে পরে গ্রিন রঙের স্কিন থাকে। এই দেখো, দেখেছো গ্রিন রঙের তিরাশি একশো একত্রিশ বাই তিরাশি, ঠিকই আছে প্রেশার।
একশো একত্রিশ তিরাশি। মা
মা এদিকে খবর দেখছে কিন্তু।
ঠিক।
মাপলাম যখন তখন ভাবলাম আমিও একটু মেপে নিই, আমিও একটু দেখি আমার প্রেশারটা একটু কেমন আছে। তো চলো তোমাদেরকেও দেখাই। তবে প্রেশারটা আমার সবসময় কমই থাকে। সংসারের কাজ করতে করতেই তার ফাঁকে পুলককে পুলককে একটু ছাতুর শরবত করে দিচ্ছি। পুলক বললো একটু ছাতুর শরবত করে দিতে। कि प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে সকালটা, রবিবারের সকালটা আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম।
আজকে আজকে আর মাছ করব না, আজকে করছি ডিমের ঝোল। মাছটা আর
মন্দ কিছু বলো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু শোনো না কখনো, এই হোক জীবনের গান। মন্দ কিছু বলো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু শোনো না কখনো, এই হোক জীবনের গান।
ডিমে ডিমের ঝোলের সাথে আলু পেঁয়াজ ভাজা খেয়ে দেখবে খুব ভালো লাগে। নুন আর হলুদটা দিয়ে দিয়ে দিলাম। নুন আর নুন আর হলুদটা দিয়ে সঙ্গে সঙ্গেই ভাজবো। আর আলু পেঁয়াজটা যখন একটু একটু ভাজা হয়ে যাবে তখন চিনি দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি ভাজা হলে তবে ভালো লাগে খেতে। তোমরা কে কে আলু পেঁয়াজ ভাজাতে মানে মিষ্টি দাও অবশ্যই জানো। আমার মনে হয় সবাই তোমরাই তোমরা দাও, না হলে কি হয় বলো তো, আলু পেঁয়াজ ভাজাটা একটু রুঠা রুঠা হয়, ভালো লাগে না খেতে।
বৃষ্টি এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।